সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। আজকে তো শুভ ষষ্ঠী, মানে সকাল সকাল সমস্ত কাজ করে নিচ্ছি। আর আগের দিন যাইনি, আজকে হচ্ছে সকালেই যাব। সেই জন্য দেখো যতই হোক সমস্ত কাজই তো করে নিতে হবে। আর বাসন টাসনগুলো মেজে নিলাম। আর এই রান্নাঘরের ওপরের র্যাক মানে ওপরটায় মোছা হয়ে গেছে, নিচেটাও মুছে নেব। আর বাসনটা ধুয়ে মেজে সব কিছু করে তারপর ঘর দালান টাল মুছে নিয়ে স্নান করে পুজো করে তারপরে হচ্ছে যাব হচ্ছে আজকে জামাইষষ্ঠী বাপের বাড়ি। আর তোমার দাদাভাই দিয়ে আসবে। তারপর হচ্ছে বাবুর 10টা থেকে অনলাইনে টেস্ট আছে, সেই টেস্টটা দিয়ে ওরা ওই 12:30 1টার দিকে আর কি আবার বেরোবে, একটু স্নান টান করে জিরিয়ে সিরিয়ে যাবে। আর আমাকে দিয়ে এখন চলে আসবে তোমার দাদাভাই। আর ওই সকালে যে টিফিনে আমাদের হচ্ছে চিঁড়ে, দই, মিষ্টি এইসব ফল আর খাওয়া হয়, আর নানা রকম ফল দিয়ে সেই সবগুলো আর কি প্যাকে কন্টেনারে করে আর কি দিয়ে দেবো। দিয়ে দিলে কেটে আমি এখন যে চলে যাব, মানে যখন আর কি বাপের বাড়ি গিয়ে আর কি ওগুলো কন্টেনারে করে কেটে দিয়ে দেবো। আর সব কিছু একদম রেডি করে সব কন্টেনারে করে দিয়ে দেবো। আর এনে বাড়িতে এসে তোমার দাদাভাই আর কি ছেলের সাথে একসাথে মিশে খেয়ে মানে দুজনে মিলে আর কি খেয়ে নেবে। খাওয়া দাওয়ার পর বাবু আর কি ক্লাস করবে। তো সেই হিসাবে আর কি কাজকর্ম করতে গিয়ে সমস্ত কাজ সারতে গিয়ে কিন্তু অনেকটাই দেরি হয়েছিল। যেতে যেতে আমার এখানেই 9টা 10-15, আর ওখানে গিয়ে পৌঁছাতে তারপর দিতে গিয়ে মানে অনেকটাই দেরি হয়ে গিয়েছিলো। ওর তখন মানে 10টা থেকে ক্লাস শুরু হয়ে গেছিলো। তো যদিও আমি সকালে ওকে জল বিস্কুট দিয়ে দিয়েছিলাম, আর আমরা সকালে একটু চা বিস্কুট খেয়ে নিয়েছি, লিকার চা আর বিস্কুট খেয়ে টেয়ে নিয়ে পুজো টুজো করে তারপর বেরিয়েছি। তারপর ঘর দালানও মুছে নিয়েছিলাম। সমস্ত কাজ করতে গিয়ে মেয়েদের তো অনেকটাই সময় লাগে।
কি রে?
তো যাই হোক, প্রতিদিনের সকালে যেমন কাজ আর কি, বাসন মেজে জানো আমি এই সিঙ্কটা ভালো করে মানে সব মেজে ধুয়ে মানে পরিষ্কার করে রাখি। তো সেই মানে সেটাকে আজকেও আর কি যতই তাড়াহুড়ো থাক আর মানে ছেড়ে যেতে পারছি না। তাই দেখো সেই প্রতিদিনের অভ্যাসটাকে আর কি বদলাতে পারলাম না। সমস্ত কিছু মাজা ধোয়া করার পর এটাকেও আমি ঠিকঠাক করে একেবারে মানে সাবান দিয়ে মেজে নিয়ে তারপরে মুছে নিচ্ছি ভালো করে ভিজে কাপড় দিয়ে। তারপরে বেসিনটাকেও এরভাবে মানে প্রতিদিন করলে কী হয় বলো তো, বেশিক্ষণ অনেক সময় লাগে না। এই কাজটা প্রতিদিন করতে হয় কিন্তু বেশি দিন সময় লাগে, মানে বেশিক্ষণ সময় লাগে না। তো যাই হোক, ওই বাইরের মানে বেসিনটাকেও একেবারে মুছে আর ঘর দালান সমস্ত বারান্দাটা সকালবেলাই একদম যেখানে গাছ থাকে আমার সেখানে একদম সকালবেলাই কিন্তু মুছে নিয়েছিলাম। আর যেহেতু আজকে একটু বেরোতেই হবে, তো আর এখানে এসে মায়ের তো শরীর খারাপ, আমার মার বয়সও হয়েছে, তো শরীর খারাপ। আর বৌদি তো বাপের বাড়ি গেছে, দাদা মানে সমস্ত বাজার টাজার করে দিয়ে তারপরে ও যাবে শ্বশুরবাড়ি। তো সেই জন্য আমাকে গিয়ে একটু রান্না টান্না করতে হবে, মা ভাত টাতগুলো করে দেবে। আর এই দেখো ঘর দালান কিন্তু আমি মুছে নিয়েছি। আর বাবু পড়াশোনা করছে।
ও তো যাবে না। তো আমি এখন দেখো মিষ্টি তোমার দাদাভাই সকালবেলায় এনে দিয়েছে। আর মায়ের আমার সুগার ফ্রি মিষ্টি, এটা সেই অফিসের মানে শ্যামবাজারের ওইদিকে আর কি, কলকাতার সাইড থেকে এনে দিয়েছে। আমাদের এখানে আর কি ওটা পাওয়া যায় না, তো ফ্রিজের মধ্যে রাখা ছিল। শনিবার মানে কালকে এনে দিয়েছে, তো আজকে ফ্রিজ থেকে এখন বের করে নিলাম। আর মিষ্টি মানে রসগোল্লাটা সকালে আমাদের বাড়ির কাছ থেকে এনে দিয়েছে। তো ব্যাগ ট্যাগ সমস্ত গোছানো হয়ে গেছে। আর সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। তো আজকে হচ্ছে রবিবার, শুভ ষষ্ঠী। তোমরা সবাই অনেক করে ভালো করে এনজয় করো। আর আমিও চলে যাচ্ছি, কিন্তু বাবু এখন যাবে না, ওর বাবা দিয়ে আসবে এখন। আর আবার মানে ওই যা খাবার টাবার নিয়ে আসবে, খেয়ে টেয়ে পরীক্ষা দেবে 10টার সময়, তারপর হচ্ছে এই 12টা 12:30টার দিকে যাবে। তো চলো বাবু দেখ পড়ছে এখন।
কি না হ্যাঁ নে, এখন পড়াশোনা কর, তাহলে 10টাতে পরীক্ষা। ঠিক আছে, চলে যাচ্ছি, দেরি হচ্ছে, তারপর তুইও যাবি ঠিক তাড়াতাড়ি।
তো দেখো তোমার দাদাভাই হেলমেট পরেছে, আর আমি আর হেলমেট আজকে পরলাম না, শাড়িটা পরেছি।
হ্যাঁ হ্যাঁ, পরে বকছি।
আর এখানে চলে এসেছি এখন, এটা বাপের বাড়ি আমার, আর এটা আমার বোনঝি।
মাসি আসছি, দিদা আসছি, চলে যাচ্ছি।
তো ওই মানে পুকুরের দিকে যাচ্ছে। আর আমি দেখো এসে একটু কাজকর্ম শুরু করে দিয়েছি।
হ্যাঁ, বিকালে কিন্তু খাবি একটু।
তারপর তোমার মানে এটা আমার মা তো মানে ভাত বসিয়ে দিয়েছে।
তুমি খালি মাজা ধোয়া করছো, এগুলো রেখে দিলে তো আমিও তো একটা কিছু বসে আমি পটলটা কুটে নিয়ে পটলটা বসিয়ে দিয়েছি।
আর এইসব বাসন টাসন মায়ের তো মানে সকাল থেকেই ভালোই খাটুনি হচ্ছে। তো যাই হোক, এখন রান্না টান্নাগুলো আমি করবো। আর এদিকে মা কিন্তু ভাত টাতগুলো করে দিয়েছে, ভাত আর হ্যাঁ ভাতটা করে দিয়েছে। আর সকালে সমস্ত বাসি কাজ তো মাকেই সব করতে হয়েছে, তো একার জন্য সব করে রেখে দিয়েছে। এবার আমরা সব খাওয়া দাওয়া হলো। খাওয়া দাওয়ার পরে আর তোমার দাদাভাইকে সব কিছু মানে প্যাকিং করে দিয়ে দিয়েছি। আম, শসা, তারপরে কলা, লিচু, সমস্ত ফল কেটে কেটে একেবারে দিয়ে দিয়েছি। আর এদিকে চিঁড়ে আর দই মিষ্টি আলাদা, মানে দইটা কন্টেনারে দিলাম, মিষ্টিও আলাদা কন্টেনারে। আর চিঁড়ে আর মানে ভিজিয়ে একটা ধুয়ে রেডি করে মা চিনিটা সব একেবারে আলাদা কন্টেনারে সব করে দিয়ে দিয়েছে। দিয়ে ওরা বাড়ি চলে গেছে, আর মানে তোমার দাদাভাই বাড়ি গেছে, আর আমরা এখানে খাওয়া দাওয়া সেরে আর তারপর আমি রান্না করতে চলে এসেছি। আর এদিকে দেখো পটল আলু ভাজা হচ্ছে। আর এদিকে কিন্তু মাছের ডিমটার কথা মনে ছিল না, পিঁপড়ে ধরেছিল, ভালো করে ধুয়ে টুয়ে নিয়ে আমি কিন্তু যেহেতু বড় কড়াই তো একটা সাইডে দিয়ে দিলাম। আর ডিমটা যেহেতু অনেকক্ষণ ধরে মানে ভাজতে লাগবে, আর যদিও ডিমটা আজকে প্রয়োজন নেই, তো অল্প একটু করে মাছের ঝালের মধ্যে দিয়ে দেবো। আর বাকি ডিমটা এতটা রেখে দেবো, বেকার আজকে আর কেউ খাবে না, তো সেই জন্য আমি তো রান্না বসিয়ে দিয়েছি। আর ওদিকে হচ্ছে প্রেশার কুকারে মানে মাংস হবে মটন, কিন্তু আলুটা তো জানো আলু আমি সিদ্ধ করে নিই, তো প্রেশার কুকারে সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এদিকে আমার এই পটল মানে আলু ভাজা হচ্ছে। আর এদিকে মাছের ডিমটা সাইডে দিয়ে দিলাম, যেহেতু খুবই বড় কড়াইটা, তোমরা মানে ক্যামেরায় বুঝতে পারছো কি না জানি না। তো দেখো আমার কিন্তু এবার মাছের ঝালটা মানে রেডি হয়ে গেছে। আর সবটা রান্না তোমাদের সাথে শেয়ার করে নিই। মাছের ঝাল শুধু পেঁয়াজ টমেটো দিয়ে, আমি কিন্তু রসুন টসুন দিইনি, দিয়ে ঝালটা করে নিয়েছি। পেঁয়াজ টমেটো দিয়ে আর কি আদা দিয়েছিলাম। তো এদিকে চাটনিটা হবে, আর এদিকে এই মটনটা হলেই মানে সমস্ত রান্না রেডি হয়ে গেছে। এটা যদিও কষিয়ে ভালো করে আর প্রেশারে দিয়ে দেবো, আর বেশিক্ষণ তাহলে সময় লাগবে না। আর প্রেশারে না দিলে কড়াইতে অনেকক্ষণ সময় লাগবে, তো সেটা করবো না, কারণ ওটা করলে এই গরমে অনেকক্ষণ ধরেই রান্নাঘরে থাকতে হবে। তো সেই জন্য ভালো করে কষিয়ে নিচ্ছি। আর মশলা দিয়ে আমি কিন্তু ম্যারিনেট করে রেখেছিলাম। তারপরে সমস্ত আর কি পেঁয়াজটা কাটা ছিল না বলে কাটলাম, কাটতে মানে এদিকে মাছের ঝালটা করতে করতে আর রসুন আদাটা এগুলো ভালো করে মানে পেস্ট মানে করে নিলাম আর কি। সেই ঘষুনিতে ভালো করে ঘষে নিয়েছি। তো যাই হোক, সেই সমস্ত পেস্ট সব কিছু দিয়ে মশলা দিয়ে এখন ভালো করে কষিয়ে নেব। আর কষাতে কষাতে কিন্তু আমি টুকটাক বাসন যা আছে, মায়েদের তো পুকুর আছে তো তাড়াতাড়ি মাজা হয়ে যাচ্ছে, এভাবে কিন্তু মাঝে মাঝে নাড়াচাড়া দিচ্ছি আর একটু করে অন্যান্য অন্যান্য আর কি কাজগুলো মানে করে নিচ্ছি। তোমাদের সাথে সবটা শেয়ার করছি না। আর যেহেতু আসতে গিয়েও বেলা হয়েছে, খাওয়া দাওয়া করতে অনেকটাই বেলা হয়েছে, করতে গিয়ে দেখো এইদিকে আমার কিন্তু ডাল হয়ে গেছে, পটল আলু ভাজা, মাছ ভাজা হয়ে গেছে, আর ডালটা সিদ্ধ করে রেখে দিয়েছি। আর এদিকে চিকেনটা ওই মানে মটনটাও আমি মানে মাছের ঝাল হয়ে গেছে, মটনটা হচ্ছে। আর এদিকে হচ্ছে তোমার মা দেখো টুকটাক সব বাসন টাসন তুলে রেখে দিচ্ছে, আর আমি এদিকে কিন্তু মানে মটনটা দেখো কষাচ্ছি ভালো করে, এখনও আর অনেকক্ষণ ধরেই কষাতে হবে, তো সেই জন্য ভালো করে কষিয়ে নিচ্ছি। তো কড়াইতে মটনটা ভালো করে কিন্তু মানে কষিয়ে নিচ্ছি। আর এখন আর একটু করে প্রয়োজন মতো মশলা দিয়ে দিয়েছিলাম তখন, কিন্তু এখন একটু কষাতে কষাতে মনে হচ্ছে যেসব মশলাগুলো কম সেগুলো আবার আমি দিয়ে দিচ্ছি। আর বললাম যে কষাতে কষাতে অনেক ধরনের কাজ মানে করে নিচ্ছি, টুকটাক যে সমস্ত বাসন ছিল। আর মা মানে সকাল থেকে করছে, মায়ের শরীর খারাপ, তো বললাম তুমি বরং একটুখানি ওই কষাবে কোনো ভালো করে নাড়াচাড়া দিয়ে দেবে কোনো, আর আমি একটু বাইরে যে সমস্ত কাজ আছে সেগুলো সারতে গেলাম। তো সেই জন্য দেখো মা তো অনেকক্ষণ ধরে আমি কষিয়েছিলাম, তো মাকে বলে গেলাম, তো মা দেখো এখন একটু মানে তলায় তো বসে যাবে, সেই জন্য কষিয়ে নিচ্ছি। আর যতক্ষণ ভালোভাবে না কষালে কিন্তু প্রেশারে দিলে মাংসটার টেস্টটা হবে না। তো সেই জন্য দেখো মা একটু কষাচ্ছে, আর আমি অন্য অন্য সমস্ত জলের কাজগুলো করে নিচ্ছিলাম। অনেক মানে বাসন টাসন তো পড়েছে, সেই সমস্ত বাসনগুলো আর কি মাজা ধোয়া করে উপর দিয়ে দিলাম। তো সেই জন্য আর গরম ছিল, তো সেই জন্য বা একটু গরম তো লাগছে, আর পুকুরে রোদ্দুর এসছে, তো মাকে একটু বললাম দেখো তো আমার বাসন টাসন মাজা হয়ে গেছে।
ওখানে দিয়ে দেবো, একটু কষিয়ে নিচ্ছি ওই জন্য।
আবার এসে দেখো কষিয়ে নিচ্ছি, এবার আর বেশিক্ষণ কষাতে
না না আস্তে করে দেওয়া যাবে, অসুবিধা নেই।
বউ
লাগবে না, এবার একটু প্রেশারে দিয়ে দিতে হবে।
কার বউ?
এই কালকে বিয়ে তার হয়েছে আমি
তো এবার একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। আর মায়েরা একটু মানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো খায় না, তো এমনি দিয়ে
কাঁচা ছিল বলে আমার
কে কাটনি
মানে লাল মানে ঝাল লঙ্কা গুঁড়ো যেটা লাল চিলি
কি আনোই তোকে জিজ্ঞেস করবো,
চাটনি খাবে বলে তোমার জামাই এসেই বলবে, আগে চাটনি করোনি?
মানে ঝাল আর কি চিলি পাউডার সেটাই দিয়ে দিলাম। আর মা দেখো রান্না জিনিসগুলো এত পিঁপড়ে হয়েছে গরমে, তো ওখানে মুছে দিয়েছিলাম,
জিজ্ঞেস করবো বলে
তোমাদের গাছের আমের কথা বলছি,
সেগুলো শুকিয়ে গেছে। আর এখন এই
আমি সেই কথা
একটা আধা কাঁচা হলেও একটু চাটনি বসতো।
লক্ষ্মণ রেখা কেটে দেবে, তাই সমস্ত কিছু মানে গুছিয়ে গুছিয়ে রেখে আর চুবড়ি চাপা দিয়ে দিচ্ছে।
দিলেই তো করাটা সেই ভালো করা
আর আমি ওদিকে মানে মটনটা আর কি কষানো হচ্ছে, তো সেই জন্য দিয়ে আর কিন্তু চিক কেটে দিতে হবে, কারণ প্রচুর পিঁমড়ে এসছে।
হ্যাঁ হ্যাঁ, তাই কর ডাল। তো সেই দিকে দেবো, বিচ্ছিরি হয়ে যাবে।
আর এদিকে হচ্ছে চাটনি।
আমার ছেলে অত কিছু।
দেখো এদিকে কিন্তু আমার মটন সিটি মেরে করে নিয়েছি, আর সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। মটনটা এরকম কালার হয়েছে, এর মধ্যে কোনো কাশ্মীর লঙ্কা গুঁড়ো দেওয়া ছিল না। তো দেখো চিক কেটে দিয়েছি। আর এই সমস্ত রান্না, এখানে মুসুরির ডাল হয়েছে, পেঁয়াজ লঙ্কা ফোড়ন দিয়ে, আর এই যে মাছের ঝাল, মাছ ভাজা, ডিম ভাজা, আর এখানে আলু ভাজা, পটল ভাজা আর চাটনি, আর এখানে ভাত। এই হচ্ছে আমাদের আজকে খাবারের মেনু। আর খাবারটা হয়তো শেয়ার করবো না, কারণ ওরা এখনও আসেনি, তো আসলে হয়তো তাড়াহুড়ো করে খাবে, আবার বেরিয়ে যাবে।
ডিমটা দেবো। হুম, আনি আইসক্রিম।
তো দেখো এরা খাওয়া দাওয়া করে, আবার খাওয়া দাওয়ার সময় শেয়ার করতে পারিনি, খাওয়া দাওয়া সেরে এখন বসে আছে। আর আমি এখন ওদের একই, এই দেখো আমার বোনজি এটা এখানে দাঁড়িয়ে আছে, আর আইসক্রিম সবার জন্যই আছে, তো আইসক্রিমটা আর কি দিতে যাচ্ছি। আমার সমস্ত বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জানাই, তোমরা এভাবে আমার পাশে থেকো। আর নতুন বন্ধু যারা পাশে থাকতে চাইছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। ভালো ভালো করে ভালোভাবে তোমরা এনজয় করো। আগামী দিন আবার দেখাবে। টাটা।